কখন কেউ তো জানে না। এই দুনিয়া সারা জনম থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। জোরে হবে না? এই দুনিয়া সারা জনম থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ওই আমায় রেখে সবাই, ওই আমায় রেখে সবাই চলে যাবে, সঙ্গে যাবে না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না, ওই আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওগো তোমার আমার কে আপন একটু ভাবো না, ওগো তোমার আমার কে আপন একটু ভাবো না। যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। তাহলে সেই নবী যদি আমার জন্য কান্দা করে, তাহলে আমরা কেমন নবীর আশিক আর প্রেমিক আছি? বাপ পাঁচটা বাপ হবে না, 1000 করে টাকা কাজ না আজ না থাকলে 10 দিন পরে দিয়ে দেবেন বা সেক্রেটারির হাতে একটা বাপ হাত তুলে দেন। এই জায়গাটা সাক্ষী দেবে, নবীর ঘর সাক্ষী দেবে। আর আপনার এই দানটা আপনাকে হয়তো জান্নাতে নিয়ে যাওয়ার একটা মাধ্যম তৈরি হবে। যোগ্য মায়ের যোগ্য ছেলে চট করে হবে। পাঁচটা ভাই সরকা বস্তি থেকে হাকিমউদ্দিনের ছেলে, সুবহানাল্লাহ, উনি 500 দিয়েছেন। আল্লাহ তাআলা তার দানকে কবুল করে। সিদ্দিক আলী সাহেব 1100 টাকা করেছে দান, আল্লাহ তাআলা পূর্ণ করে তার মনের আরমান। একটু জোরে বল আল্লাহুম্মা আমিন, একটু জোরে বল আল্লাহুম্মা আমিন। একটা হয়েছে, আর চারটে চট করে বলেন। আজ না হয় 10 দিন পরে দেবেন বা। এই দেখেন চলে এলো, কি নাম? নূর হামজা, সুবহানাল্লাহ, নূর হামজা নামে একটা গুটি গুটি পায়ে একটা ছেলে কত দিয়ে গেল? সুবহানাল্লাহ 1000, 2000, সুবহানাল্লাহ 2000, সুবহানাল্লাহ 2100 টাকা করেছে দান। আল্লাহ তাআলা পূর্ণ করে তার মনের আরমান। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, সুবহানাল্লাহ। আর মাত্র চারটে ভাব বলে দেন হুজুর, এক মাস পরেই দেবো, নাই 10 মাস 10 দিন পরেই দেবো। আল্লাহর নবীর দ্বারে, আল্লাহর নবীর ঘরে। চট করে বলেন না বাপ, চট করে বলেন। এই যোগ্য মায়ের কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, আরে দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। জোরে বলো। এই দেখেন আর একটা মা আমার 550 টাকা পাঠিয়েছে, তাহলে তিনটে হলো। এদিক থেকে আরে নামগুলো বলেন। সুবহানাল্লাহ, তিনটে হলো। আমি 30টা মায়ের কাছে দাবি চাই। সুবহানাল্লাহ, নামটা বলেন, তাড়াতাড়ি বলেন। দেখা যাবে না, আরে দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ওই আমরা বুঝবো তখন নবী ছাড়া আপন কেহ না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আয় আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। ওই আমি মরে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। ওই আমি চলে গেলে তোমরা আমায় ভুইলা যেও না। আজ আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। জোরে বলো, কার কখন মৌত আসবে একমাত্র আল্লাহ ছাড়া কেউ বলতে পারবে না। তাহলে এই কবরকে খেয়াল করুন, যেদিন আপনি চলে যাবেন আপনার সাদা কাফনটা শরীরে চড়িয়ে দেওয়া হবে। ভাই ব্রাদার আত্মীয় স্বজন কেউ যাবে না, একা অন্ধকার কবরে রাখা হবে। কোথায় দুনিয়ার বাড়ি, কোথায় দুনিয়ার। আমার আর একটা মা দিয়েছে একাই 1000 টাকা। না রে তাকবীর, আরে জোরে বলেন না, না রে তাকবীর, না রে রিসালাত, না রে রিসালাত। তো সুবহানাল্লাহ 1000 টাকা দিয়েছে, তো 5টা হয়ে গেল। তো 5টা যখন হয়েছে তো ইনশাল্লাহ আর 25টা আমার মা হবে ইনশাল্লাহ। 10 দিন পরেও এই তিন বাচ্চাদের জন্য দিয়ে দেবে। তো আমার মা গো পারবে না, আল্লাহর হস্তে মা চটচট করে লিখে দাও। শাহাবুদ্দিন নামে একটা ছোট বাচ্চা, ও 500 টাকা দিয়েছে। তো সুবহানাল্লাহ, তো 6টাই হয়ে গেল, আর মাত্র সুবহানাল্লাহ আর 24টা বাকি আছে। আল্লাহর হস্তে ইনশাল্লাহ হয়ে যাবে। তাই তাড়াতাড়ি আমি বলতে চাই মা জননী গো, এই নবীর ঘরের মেহমানের জন্য, ওই তোলাবাই এজামের জন্য, যে অনেক ছেলে আছে মা হারা বাপ হারা, তুমি ভেবে নাও আমার গর্ভেরই সন্তান হতে পারে কিয়ামতের দিনে এই ছেলের সুবহানাল্লাহ মা বাবার মাথার ওপরে সুবহানাল্লাহ নুরানি তাজকে কিয়ামতে দেওয়া হবে। যারা তাদের সাপোর্টার করবে আল্লাহ পাক তাদেরকে এই ওসিলাতেও হয়তো জান্নাতে দেবে। তৈমুর সাহেব এক বাপ আমার 500 টাকা দিয়েছে দান, আল্লাহ তাআলা পূর্ণ করে তার মনের আরমান। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। হবে না বাপ? কটা হয়েছে ছেলেদের? 12টা চেয়েছিলাম জি। আর মায়ের নামে হবে না? হবে না একটা ভাই, একটা যুবক হবে না যে হুজুর আমি দিয়ে দেবো এক মাস পরে 1000 টাকা? হবে না? পারবে না? একদিন লেবারের পয়সা দিতে পারবে না? একদিন কে? লুৎফুর বলে হলদিবাড়ির 500 টাকা করেছে দান, আল্লাহ তাআলা পূর্ণ করে তার মনের আর মানে। এই দেখেন যোগ্য মায়ের যোগ্য ছেলে, কি নাম? শাহজাহান শেখ। এই দেখেন, দেখছেন মায়ে মা সোয়াইয়া, জোরে বলো আরে নিচে হলে জোরসে বলো
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
সাদা কাফন পরাইয়া খাট রে তো লইয়া গ্রামবাসী রাও মাইরে দে মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। সাদা কাফন পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ লইয়া রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। নয়ন ভৈরা মাইরে দেখি রে গ্রামবাসী, একটু দাঁড়াও মাইরে দেখি। ছেলে যদি কোথাও যায়, মার মনেতে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। জোরে বলুন
সুবহানাল্লাহ।
ছেলে যদি সাইদুল সাইদ আলী, সাইদ আলী দিনাজপুর, সাইদ আলীর আব্বা, ওই তালবিলি মেয়ের আব্বা 2100 টাকা করেছে দান। আল্লাহ তাআলা আল্লাহু আকবার,
নারে তাকবীর, নারে তাকবীর, সাইদুলের আব্বা সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জিন্দাবাদ। ছেলে যদি কোথাও যায়, মার মনেতে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া।
সুবহানাল্লাহ।
কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মরে যায় রে চলে।
সুবহানাল্লাহ।
কে ডাকবে আর? হাজি সিরাজ সাহেব অচিন্তলা 1000 টাকার দাতা। নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত। 1000 টাকার দাতা। আল্লাহ মাফ করে দাও ওনার জীবনের গুনাহ খাতা। জোরে বলে আল্লাহুম্মা আমিন।
আমিন।
তাই কি কবি কি বলছে? সাদা কাফন পরাইয়া খাটের ওপর শোয়াইয়া, সাদা কাফন পরাইয়া, খাটের ওপর শোয়াইয়া, মাইরে তোমরা কই যাইতেছ রে, কেটো দাঁড়াও মাইরে দে রাম রে গাম্বাসে এক রে দেখে ছেলে যায় মার মনেতে শান্তি নাসিবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মোর যায় চলে। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মোর যায়। কেউ বলবে খায় সতনী রে গাম্বাসে, একটু দাঁড়াও মাইরে দেখি, ও মায়েরে দেখি রে গাম্বাসে, ও মায়েরে দেখি। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি না আসিবে বাছা ফির। ছেলে যদি কোথাও যায় মার মনেতে শান্তি নাই, কখন আসিবে বাছা ফিরিয়া। কে ডাকবে আর জাদু বলে, মাই যদি মরে যায় রে চলে। জোরে বলো, মাচালকে বলো।
সুবহানাল্লাহ।
ভেলু শেখ,
হেলু শেখ, হেলু শেখ।
শেখ, 786 টাকা। সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। তো এইরকম ভাবে বলছে।
বলেন না কি নাম? তাই কবি বলছে কি বাবর প্রধান, বলেন না কত বাবর প্রধান কই? বাবর প্রধান সাহেব কই? জি, কেশিয়ার সাহেব এবং বাবর প্রধান নামগুলো বলেন, মুক্তার সাহেব, সিদ্দিক সাহেব, সারিউল, আফজাল, নুরুল, হাসিব, হ্যাঁ, আর রশিদ ড্রাইভার।